والسلام على سيدنا وسندنا وطبيبنا وطبيب قلوبنا من كان نبيا وآدم بين الماء والطين، وعلى آله وأصحابه وأهل بيته وعترته أجمعين. أما بعد، فقد قال الله تبارك وتعالى في شأن حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا محمد وآله وأصحابه وسلم. صلاة يا رسول الله عليكم، سلام يا۔ وہ کیا جود کرم ہے شہِ بطحا تیرا، نہیں سنتا ہی نہیں مانگنے والا تیرا۔ صلاة يا سلام يا حبيب الله عليكم۔ ہم بھکاری وہ کریم، ان کا خدا سے فضول، اور نہ کہنا نہیں عادت رسول اللہ کی۔ صلاة يا رسول الله عليكم، سلام يا حبيب الله عليكم۔ أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
إن الصلاة تنهى عن الفحشاء والمنكر. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. ربي صل وسلم وبارك عليه. উপস্থিত মুহতারামুল মকাম, ওয়াজিবুল ইহতিরাম, ঐতিহ্যবাহী দামারহাট উত্তর রাঙ্গুনিয়া সুন্নি সম্মেলন উদযাপন পরিষদের ব্যবস্থাপনায় উত্তর রাঙ্গুনিয়া উচ্চ বিদ্যালয় ময়দানে ঐতিহাসিক 52তম আজকের এই সুন্নি সম্মেলনের সম্মানিত সভাপতি, উদ্বোধক, প্রধান অতিথি, প্রধান বক্তা, মঞ্চে তশরিফ ফরমা হযরতে উলামায়ে কেরাম, আমার সামনে বসা অতীব শ্রদ্ধেয় মুরব্বিয়ানে এজাম, সর্বস্তরের মুসলিম জনতা, স্পিকারের মাধ্যমে শ্রবণরত সর্বস্তরের বেরাদরানে মিল্লাত, পর্দানশীন মা বোনেরা, রাহিমানি ওয়া রাহিমাকুমুল্লাহু তাআলা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, যেই মহান রব্বুল আলামিনের অপরিসীম দয়ার মেহেরবানির বদান্যতায় রব্বে কায়নাত আমাদেরকে এই বরকতমণ্ডিত আজিমুশশান উত্তর রাঙ্গুনিয়া সুন্নি সম্মেলনে আসার, বসার তৌফিক দান করেছেন, তার শুকরিয়ার্থে উচ্চ আওয়াজ একবার বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে দুরুদ ও সালামের হাদিয়া নজরানা পেশ করছি মানবতার মুক্তি দিশারি আকা মাওলা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামার নুরানি চরণ যুগলে। আল্লাহ যেই নবীর উম্মত হওয়ার সৌভাগ্য আমাদেরকে নসিব করেছেন। মাহফিল ব্যবস্থাপনা কমিটির পক্ষ থেকে একটি বিষয়বস্তু আমাকে দেওয়া হয়েছে।
নামাজের ফজিলত ও বর্তমান প্রেক্ষাপট, আমি সেই দিকে লক্ষ্য রেখে কোরআনুল করিমের 21তম পারার প্রথম পৃষ্ঠা সূরা আনকাবুত শরীফের 45 নম্বর আয়াতের কিছু অংশ তিলাওয়াত করেছি। নামাজ ইসলামের পঞ্চ স্তম্ভের অন্যতম স্তম্ভ। কালেমার পরেই নামাজের স্থান। এবং আল্লাহ রব্বুল আলামিন সমস্ত ইবাদত যেগুলো আমাদের উপর আবশ্যক করেছেন, সেগুলো সবগুলো আল্লাহ তাআলা দিয়েছেন পৃথিবীতে। নামাজ এমন এক ইবাদত, এই মাস মেরাজুন নবীর মাস, রজবুল মুরাজ্জবের মাস চলছে। মেরাজুন নবীর ঐতিহাসিক ঘটনা এই মাসে সংঘটিত হয়েছে। এই মেরাজের রজনীতে আল্লাহ রব্বুল আলামিন তার প্রিয় মাহবুব নবীকে মসজিদ হারাম থেকে বাইতুল মুকাদ্দাস, সেখান থেকে সপ্তম আসমান ভেদ করে সিদরাতুল মুনতাহা, তার উপরে 70,000 পর্দা ভেদ করে আরশ আজিম লামকানে নিয়ে আল্লাহর দিদার দিয়ে সেখানে এই নামাজ দান করেছেন। এই নামাজ এত বেশি গুরুত্বপূর্ণ ইবাদত। তো মিরাজুন নবী অনেকে মানতে চায় না, কারণ মিরাজুন নবী মানলে, রসুল পাকের মেরাজ যদি মানেন, অনেক কিছুই মানতে হবে। সে রসুল পাক নূর নবী, নূরের নবী, সেটা মানতে হবে। রসুল পাককে আল্লাহ তাআলা যেই এমন ক্ষমতা দিয়েছেন যে কোনো নবী, কোনো পয়গম্বর যেই সুযোগ পান নাই আল্লাহর কাছে যাওয়ার, সেই সুযোগ আল্লাহ তার প্রিয় রসুলকে দিয়েছেন। নবীগণ আবেদন করেছেন, ফরিয়াদ করেছেন, অ্যাপ্লিকেশন করেছেন, অনেক আবেদনের পরেও দেখা দেন নাই। আর আল্লাহ তার প্রিয় রসুলকে মিরাজের দুলহা বানিয়ে সেখানে নিয়ে গেলেন। সেখানে গিয়ে আল্লাহ রব্বুল আলামিন নিজের চর্ম চোখে, নিজের কপালের চোখে সরাসরি জাগ্রত অবস্থায় আল্লাহ তাআলার দিদার লাভ করেছেন। সেখানেই এই নামাজকে তোহফা দিয়েছেন। এই নামাজ এত গুরুত্বপূর্ণ ইবাদত। বর্তমান সময়ে আমরা নামাজ ছেড়ে দেওয়াকে খুবই সিম্পল মনে করি। আমরা জীবন যাপন সব কিছু করতে পারলেও নামাজের বিষয়টা আমরা অনেকে গৌণ মনে করি, বলে নামাজ, অনেকে তো আমরা মসজিদ ছেড়েই দিয়েছি, শুধু জুমাবার, জুমার দুই রাকাত নামাজ পড়েন, দুই রাকাত নামাজ পড়ে মসজিদের চার ভাগের তিন ভাগ মুসল্লি চলে আসে, এক ভাগ মুসল্লি থাকে আর কি।
দুই রাকাতের মুসল্লি, সপ্তাহে দুই রাকাত নামাজ পড়তে আমরা অভ্যস্ত। আমরা মুসলমান। আল্লাহর প্রিয় রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আমাদের প্রাণের জানের চেয়েও বেশি প্রিয় নবী, যিনি এত বেশি ইবাদত করতেন। হযরত আয়েশা সিদ্দিকা বলছেন, আল্লাহর প্রিয় মাহবুব সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম রাতের বেলা, أن نبي الله صلى الله تعالى وسلم كان يقوم من الليل حتى تتفطر قدماه। রসুলে পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লাম রাতের বেলা এত বেশি ইবাদত করতেন, রসুলে পাকের নুরানি পা মুবারক ফুলে যেত। মা আয়েশা বলছেন, لم تصنع هذا يا رسول الله, আপনি কেন করছেন? আপনার তো কোনো গুনাহ নেই, আপনি মাসুম, আপনি নিষ্পাপ, আপনার কাছে তো কোনো গুনাহ নাই, তো কেন করছেন? রাসূল বলছেন, قال أفلا أحب أن أكون عبدا شكورا। আয়েশা, আমি কি আল্লাহ তাআলার কৃতজ্ঞতা জ্ঞাপনকারী বান্দা হওয়াকে পছন্দ করব না, ভালোবাসবো না? আল্লাহর প্রিয় রাসূল ইবাদত করতেন আল্লাহ তাআলার কৃতজ্ঞতা জ্ঞাপন করার জন্য, শুকরিয়া করার জন্য। রসুল পাক তো মাসুম, আমাদের নবী তো সবসে আওলা ওয়ালা হামারা নবী, সর্বশ্রেষ্ঠ নবী আমাদের নবী, ওনার তো কোনো গুনাহ নেই। এবং রসুল পাক নয়, সমস্ত নবীগণ নিষ্পাপ, ওনারা সগীরা গুনাহ, কবিরা গুনাহ থেকে নিষ্পাপ। তো যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, তো রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আমাদেরকে নিজে ইবাদত করেছেন এবং যেটি আমাদের জন্য আবশ্যকীয় বিষয় নামাজ। আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, إن الصلاة تنهى عن الفحشاء والمنكر। আল্লাহ বলেন, নিশ্চয় নামাজ অশ্লীল ও গর্হিত কাজ, মন্দ কাজ থেকে বিরত রাখে। এক ব্যক্তি রসুলে পাকের পেছনে নামাজ পড়তেন, নবীর সাথে নামাজ পড়তেন, কিন্তু আবার গুনাহ করতেন। সাহাবায়ে কেরাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, অমুক মানুষ আপনার পেছনে নামাজ পড়ে, আবার গুনাহ করে। তো রসুল পাক বলছেন, একটু ধৈর্য ধরো, দেখবে তার নামাজ তাকে, এমন এক সময় আসবে, তার নামাজ তাকে গুনাহ থেকে মুক্ত রাখবে। কিছুদিন পরে ওই ব্যক্তি তওবা করে খালেস ইমানদার হয়ে গেল, পরিপূর্ণ ইমানদার হয়ে গেল। রসুল পাক বলছেন, এ সাহাবায়ে কেরাম, বলছিলাম না, ওনার নামাজ ওনাকে কি করবে? গুনাহ থেকে বাঁচিয়ে নিবে। আমাদের মধ্যে অনেকে আছে যারা নামাজ পড়েন আবার গুনাহ করেন, অনেকে বুঝে করেন, অনেকে এই নামাজও পড়েন আবার অন্যায় কাজও করেন। তাহলে আমরা নামাজ ছেড়ে দিব না, তবে অন্যায় কাজকে আমরা ছেড়ে দিব। আর যদি আপনি গুনাহ করেন, নামাজও পড়েন, বুঝে নিতে হবে আপনার নামাজ আপনাকে গুনাহ থেকে বাঁচাতে পারছে না। এই নামাজ হযরত সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেন, قال رسول الله صلى الله تعالى عليه وسلم: الصلوات الخمس والجمعة إلى الجمعة ورمضان إلى رمضان مكفرات لما بينهن. আল্লাহর প্রিয় রসুল বলছেন, পাঁচ ওয়াক্ত নামাজ এবং এক জুমা থেকে অপর জুমা, এক রমজান থেকে অপর রমজান পর্যন্ত নামাজ বান্দাকে, বান্দার সব সগিরা গুনাহকে মাফ করে দেয়। তাহলে নামাজ কি হয়? কাফফারা হয়। কিসের? গুনার কি হয়ে যায়? কাফফারা হয়। এবং শুধু তাই নয়, সাহাবায়ে কেরাম একটা অপরাধ করলে, অপরাধ করার পরেই যেতেন নবীর দরবারে। কোথায় যেতেন? নবীর দরবারে যেতেন, কারণ সেখানে সব কিছুই পাওয়া যায়। রসুল পাকের দরবার এমন এক দরবার, যেই দরবারে গেলে সব কিছু পাওয়া যায়। গুনাহ করলে মানুষ কোথায় যাবে? সাহাবায়ে কেরামদের মধ্যে একজন হযরত সাইয়্যিদুনা আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত। وعن أنس رضي الله تعالى عنه قال: جاء رجل, এক ব্যক্তি আসলেন, يا رسول الله, হে আল্লাহর রসুল, إني أصبت حدا فأقمه علي। বলেন, ইয়া রাসূলুল্লাহ, তিনি অপরাধ করে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি শাস্তির উপযুক্ত হয়ে গেছি, আমি হদের উপযুক্ত হয়ে গেছি, শাস্তির উপযুক্ত হয়ে গেছি, অর্থাৎ আমি এমন কাজ করেছি যেই কাজের কারণে শরীয়ত আমার উপরে শাস্তি অর্পিত করেছে। তো আপনি فأقمه علي, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার উপরে শাস্তি দেন, আপনি আমারে কি দেন? শাস্তি দেন। তো ওই সাহাবী বলার পরে قال ولم يسأله عنه, আল্লাহর প্রিয় রসুল কিছুই জিজ্ঞাসা করেন নাই, কি করেছো, কোথায় করেছো, কি অপরাধ করেছো, কিছুই রসুলে পাক জানতে চান নাই। وحضرت الصلاة, এমত অবস্থায় নামাজের ওয়াক্ত হয়ে গেছে, নামাজের ওয়াক্ত হয়ে গেছে। فصلى مع رسول الله صلى الله تعالى عليه وسلم, ওই ব্যক্তি রসুলে পাকের সাথে নামাজ পড়লেন। فلما قضى النبي صلى الله تعالى وسلم الصلاة, যখন নামাজ আদায় সম্পন্ন হলো, قام إليه الرجل, রসুলে পাকের দিকে আবার ওই ব্যক্তি দাঁড়ালেন। قال إني أصبت حدا فأقم في كتاب الله। বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি শাস্তিতে পৌঁছে গেছি, আপনি কোরআনুল করিম মোতাবেক আমাকে শাস্তি দেন।
দেখেন, অপরাধী নিজে বলছে, আমি অপরাধী। অপরাধ করে সাহাবায়ে কেরাম জানতেন নবীর দরবার এমন এক দরবার যেখানে সব কিছুর ফয়সালা হয়। আমরা তো নবীর দরবার ছেড়ে আমরা ফতোয়া দিই, মদিনা শরীফ না গেলেও হজ হয়ে যাবে। আমরা মসালা দিই, বাবা, হজ তো কবুল হয় মদিনা শরীফে, হজ আদায় হয় মক্কা শরীফে, আর হজ কবুল হয় মদিনা শরীফে। বলছিলাম, বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি শাস্তির উপযুক্ত হয়ে গেছি, আপনি কোরআনুল করিম মোতাবেক আমার উপরে শাস্তি প্রয়োগ করেন। فأقم في كتاب الله. قال: أليس قد صليت معنا؟ এই সাহাবী, তুমি কি আমাদের সাথে নামাজ পড়ো নাই? قال: نعم। বলেন, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ, আমি নামাজ পড়েছি। قال: إن الله قد غفر لك ذنبك أو حدك। রসুলে পাক বলছেন, নিশ্চয় আল্লাহ তাআলা তোমার গুনাহকে মাফ করে দিয়েছেন, তোমার শাস্তিকে মাফ করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এক তো নামাজ, দ্বিতীয়ত মাআনা, নবীর সাথে নামাজ পড়া। তাই নামাজ পড়লে কি হয়? গুনাহ মাফ হয়। এখন আমরা নামাজ তো মোটেও পড়ি না, গুনাহ মাফ হবে কোত্থেকে? আমরা নামাজকে বড় গৌণ মনে করছি, আমরা নামাজ না পড়াকে অপরাধই মনে করছি না। অথচ মুমিন এবং কাফেরের মাঝে পার্থক্য নিরূপণ করে নামাজ। কাফের নামাজ পড়ে না, মুসলমান নামাজ পড়ে। কিন্তু বর্তমানে কি বলবেন, কাফেরও নামাজ পড়ে না, মুসলমানও পড়ে না। না, নামাজটাকে আমরা তুচ্ছ মনে করছি। এরকম নামাজটাকে এত গৌণ মনে করা যাবে না। নামাজ সবচেয়ে উত্তম ইবাদত, নামাজ সবচেয়ে বড় ইবাদত, নামাজের বিকল্প আর কিছু নাই। কারণ إن الساجد يسجد في قدم الرحمن। যখন কেউ নামাজ পড়ে, সে মনে করছে আমি জায়নামাজে সিজদা করছি, টাইলসের মধ্যে সিজদা করছি, মাটির মধ্যে সিজদা করছি। না, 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 যারা সিজদা করে তারা আল্লাহ রব্বুল আলামিনের কুদরতি কদমে সিজদা করে। मिलता है क्या नमाज़ में, सजदा में जाके देख ले, होगा खुदा तू सामने, सर को झुका के देख ले। সালাতুন ইয়া।
তাহলে বলছিলাম, নামাজ, নামাজ এমন এক বিষয়, যেই নামাজ ছেড়ে দিলে মুসলমানের কিছুই থাকে না। সুতরাং বা বলছিলাম, আল্লাহর প্রিয় রসুল বলছেন, আরাআইতুম লাউ আন্না নাহরান বিবাবি আহাদিকুম। আল্লাহর প্রিয় রসুল বলছেন, যদি তোমাদের কারো ঘরের সামনে একটা কূপ থাকে, একটা কূপের মধ্যে যদি কেউ দৈনিক পাঁচবার গোসল করে, তার শরীরে হাল ইয়াবকা মিন দারানিহি শাইউন, তার শরীরে কোনো ময়লা আবর্জনা থাকবে কিনা? ক্বালু লা ইয়াবকা মিন দারানিহি শাই। সাহাবায়ে কেরাম বলেন, না, তার শরীরে কোনো ময়লা আবর্জনা থাকবে না। রসুলে পাক বলছেন, ঠিক পাঁচ ওয়াক্ত নামাজ, যেই নামাজের মাধ্যমে আল্লাহ তাআলা বান্দার গুনাহকে পাক সাফ করে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই নামাজের শিক্ষা আমাদের লাগবে। আজ আমাদের বাবারা, বাবাদের দায়িত্ব আছে। আল্লাহর প্রিয় রসুল বলছেন, মুরু আওলাদাকুম বিসসালাতি ওয়া হুম আবনাই সাবা সিনিন। রসুল পাক বলছেন, সন্তানের বয়স যখন 7 বছর হবে, তুমি তাকে নামাজের নির্দেশ দিবা। ওয়াদরিবুহুম আলাইহা ইজা বালাগু আশরা সিনিন। যখন সন্তানের বয়স যখন 10 বছর হবে, ওয়াদরিবুহুম আলাইহা, তাকে প্রহার করো, তাকে মারো, এবং ওয়াফাররিকু বাইনাহুম ফিল মাদাজি, তার বিছানা পৃথক করে দাও। তাহলে 7 বছর যখন বয়স হবে, তখন তাকে নামাজের নির্দেশ দিতে হবে, নামাজের অর্ডার দিতে হবে। আর যখন 10 বছর হয়েছে, নামাজ যখন পড়ছে না, তখন তাকে নামাজের জন্য প্রহার করতে হবে। তাহলে বাবাদের দায়িত্ব আছে। আর যখন ছেলে যখন ছোট আছে, কথা শুনবে, বড় হলে তো আপনার কথা আর শুনবে না। আর যদি বাবা যদি নিজে নামাজ না পড়েন, ছেলেকে তো নামাজ পড়ার কথা বলতেও পারবেন না। বলবে, আপনি আমারে কেন বলছেন, আগে আপনি নিজে নামাজ পড়েন। যদি বাবা যদি নামাজ না পড়ে, তাহলে ছেলেকে তো বলার সুযোগ নাই। আগে বাবাকেও নামাজি হতে হবে। বাবা নামাজি হলে, বাবা যখন নামাজি হবে, তখন সন্তানকে বলবে, বাবা চলো মসজিদে যাই, বলো চলো বাবা নামাজ পড়তে যাই। এবং বর্তমান সময়ে নামাজ কেন্দ্রিক যে সমস্যাগুলো হচ্ছে, যেগুলো আমাদের মুরব্বীরা দেখে নাই, আমরা দেখেছি। এই নামাজ কেন্দ্রিক যে কতগুলা আমাদের সমাজের মধ্যে বিভাজন, বিতর্ক তৈরি হচ্ছে, আমাদের মধ্যে আমরা দেখছি নামাজ ওয়ালাদ্দালিন বলে জোরে আমিন বলে, কি বলে? জোরে আমিন বলে, আর রফে ইয়াদাইন করে, এখানে বুকের উপর হাত বাঁধে। এগুলো আগে ছিল, নতুন আসছে। এগুলো কি আসছে?
অনেক নতুন আসছে। এগুলো হচ্ছে তারা কোনো কোরআন সুন্নাহ বুঝে করছে তেমন নয়, তারা একটি দলের এজেন্ডা বাস্তবায়ন করছে, তার নাম আহলে হাদিস, সালাফি, গায়রে মুকাল্লিদ। এরা সমাজের মধ্যে বিশৃঙ্খলা তৈরি করে। মসজিদে একই নিয়মে নামাজ পড়বে, সেখানে সেই মাযহাব, আমি মাযহাব মানি না, মাযহাব মানি না মানে গায়রে মাযহাব মানি যার পথ নাই, পথহারা। কি? পথহারা। সুতরাং এই ধরনের বিতর্ক আমরা জড়াবো না। আমরা ওলামায়ে কেরাম আছেন, সুন্নি ওলামায়ে কেরাম, তাদের কাছে যাবেন, প্রশ্ন করবেন, "এই হুজুর, এটা কেন হয়েছে, এটা কেন হয়েছে?" আপনি বাংলা বই পড়ে, মোবাইল অ্যাপস থেকে বই পড়ে, অ্যাপস পড়ে, মোবাইল দেখে দেখে, শাইখের বক্তব্য শুনে শুনে, কোরআন সুন্নাহ না পড়ে এরকম বিভাজন বিতর্ক তৈরি করবেন না। সুতরাং এগুলো হচ্ছে আমাদের মাঝে মসজিদের মধ্যে বিভাজন তৈরি করে। তো বিষয়গুলো খুবই মাথায় রাখবেন, বিশেষ করে বর্তমান যুব সমাজ, তাদের কথা বলছি। যুব সমাজ আজ অনেকটা দিকভ্রান্ত, এই আকাশ ছোঁয়া সংস্কৃতির কারণে তারা বিভিন্ন বিষয়ে বিভিন্ন দিকে বিপথগামী হচ্ছে। আল্লাহর প্রিয় রসুল ইরশাদ করেছেন, قال رسول الله صلى الله عليه وسلم: سبعة يظلهم الله في ظله يوم لا ظل إلا ظله، إمام عادل وشاب نشأ في عبادة الله ورجل قلبه معلق في المساجد. রসুল বলছেন, রসুল পাক বলছেন, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে সাত শ্রেণীর স্পেশাল মানুষকে কুদরতি ব্যবস্থাপনায়, কুদরতি ব্যবস্থাপনায় আল্লাহ তাআলা স্পেশাল ছায়া দান করবেন, যেই দিন আল্লাহর ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। 1 নম্বর ইমামুন আদেল, ন্যায় বিচারক শাসক, যে বিচারক ন্যায় বিচার করে, ইনসাফ করে, আদল করে, সুবিচার করে, সুশাসন প্রতিষ্ঠা করে। সুতরাং সুশাসন প্রতিষ্ঠার জন্য ভালো মানুষকে নির্বাচন করতে হবে, ভালো মানুষকে নির্বাচন করতে হবে। আপনি আপনার রায় দেওয়ার সময়, সুচিন্তিত মতামত দেওয়ার সময় ভুল করলে হবে না, আপনাকে এই ভুল সিদ্ধান্তের জন্য জবাবদিহি করতে হবে। তাহলে আমরা, রসুল পাক বলছেন, যারা এই ন্যায় বিচারক শাসক যারা আছে, ওই ন্যায় বিচারক বাদশাহ, ওই ন্যায় বিচারক প্রশাসক, ন্যায় বিচারক যিনি হবেন, আল্লাহ তাআলা তাকে ওই কিয়ামতের কঠিন অবস্থায় আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দান করবেন। তারপরে ওয়াশাবুন, এমন যুবক, এমন তরুণ যে তার যৌবনকালকে আল্লাহর ইবাদতের মাধ্যমে অতিবাহিত করেছে। তাই নামাজের বিকল্প নাই। এমন ওয়ারাজুলুন, এমন ব্যক্তি যার অন্তর মসজিদের সাথে সম্পৃক্ত, যার কলব মসজিদের সাথে লাগানো আছে, কখন আজান দিচ্ছে মসজিদে যাব, সেই নিয়তে যিনি মসজিদের দিকে খেয়াল রাখেন, এরকম আল্লাহ তাআলা আমাদেরকেও নামাজের প্রতি যত্নশীল হওয়ার, নামাজ আদায় করার, নামাজের বিষয়ে মনোযোগী হওয়ার, নামাজের সমাজ প্রতিষ্ঠা করার, না আমাদেরকে কোরআন সুন্নাহ ভিত্তিক ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করার এবং আল্লাহ এবং তার রসুল যে বিষয়গুলো করতে বলেছেন, আল্লাহ আমাদেরকে সেগুলা প্রতিষ্ঠা করার, সেগুলো আমল করার তৌফিক নসিব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।